চট্টগ্রামে চারুকলা ইনস্টিটিউটের অবস্থান নিয়ে চলছে মতবিরোধ। শহরের কেন্দ্রস্থলে প্রতিষ্ঠানটি রাখার পক্ষে শিল্পীরা, অন্যদিকে কিছু শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চান এটি মূল ক্যাম্পাসে সরিয়ে নিতে। এই নিয়ে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে চারুকলার শিল্পীরা। সোমবার সকালে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন চট্টগ্রাম চারুকলা শিল্পী পরিষদের আহ্বায়ক শিল্পী আহমেদ নেওয়াজ এবং অধ্যাপক ও ভাস্কর অলোক রায়। তারা বলেন, সরকারি চারুকলা কলেজ চট্টগ্রাম বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে চারুকলা ইনস্টিটিউট হিসেবে পরিচালিত হচ্ছে, যা বাংলাদেশের গেজেট ও শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী শহরের কেন্দ্রস্থলেই রয়েছে। তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটি অংশ এবং কিছু উগ্র শিক্ষার্থী ইনস্টিটিউটকে বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। এতে চট্টগ্রাম চারুকলা শিক্ষার্থী ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। অন্যদিকে আরেক অধ্যাপক অলোক রায় তিনি বলেন, শহরের প্রাণকেন্দ্রে চারুকলা ইনস্টিটিউটের অবস্থান চারুকলা শিক্ষার্থীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটি সরিয়ে নেওয়া হলে শিক্ষার্থীদের জন্য অসুবিধা সৃষ্টি হবে এবং চারুকলার শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হবে বলে দাবি করেন। এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, বিষয়টি নিয়ে আলোচনা চলছে এবং শিক্ষার্থীদের সুবিধা অসুবিধা নিশ্চিত করেই পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
চট্টগ্রাম শহরের সেই সাংস্কৃতিক কর্মকাণ্ডের সামনে সঙ্গে এই চারুকলা কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে একটা নিবিড় সম্পর্ক ছিল। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে একসময় ফুলকি এমনকি সোলসও এই চারুকলার এই এই পরিসরে তাদের যাত্রা শুরু করে। আস্তে আস্তে এটাই চট্টগ্রাম শহরের একটা সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে এবং চারুকলার শিক্ষার্থীরা নানাভাবে শহরের নানা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়।
আমরা চাই যে যেহেতু চারুকলা এখানে কি জন্য একুশশো একর ছেড়ে চারুকলা বিভাগকে শহরে আসতে হয়েছে, এই প্রেক্ষাপটটা যদি আমরা ক্লিয়ার হই তাহলে সবকিছুই স্পষ্ট। তো এই জন্যই চারুকলা ইনস্টিটিউট হয়েছে দুই উনিশশো নিরানব্বই সালে মার্চের এগারো তারিখ।
News desk, Dainik Azadi.